রুকুতে ভুলে সিজদার তাসবীহ পড়লে কি নামাজ ভেঙে যায়? চলুন এক মিনিটে জেনে নিই। ভাই ও বোন, অনেকেই ভয় পান রুকুতে ভুল করে সিজদার তাসবীহ পড়ে ফেললে মনে হয় নামাজ নষ্ট হয়ে যাবে, এমনটাই মনে করেন অনেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে ভুল হলে তোমরা সাহু সিজদা করবে। সহীহ মুসলিম শরীফ। এখানে বিষয় হল, তাসবীহ ভুল পড়লে নামাজ নষ্ট হয় না, কারণ রুকু ও সিজদার অর্থ ভিন্ন হলেও এটা কিরাতের ভুল বা জিকিরের ভুল, যা নামাজ ভেঙে দেয় না। তবে আলেমদের মতে এটা ভুল হয়ে গেলে সাহু সিজদা দিলে নামাজ আরও পরিপূর্ণ ও সুন্দর হয়, আর না দিলে ও নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু সামনের দিকে লক্ষ্য রাখতে হবে যেন এমন ভুল না হয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা জানাব রুকুর তাসবীহ না পড়লে কি নামাজ হবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইসলামিক ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি ইসলামিক কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।